চূড়ান্ত হয়ে গেল তালিকা, এই পাঁচজন প্লেয়ারকে ধরে রাখতে চায় Kolkata Knight Riders. Kolkata Knight Riders কোন পাঁচজনকে ধরে রাখতে চান, এখন সেটাই বড় প্রশ্ন। যে পাঁচজনের নাম শোনা যাচ্ছে তাতে রয়েছে বড় চমক, কারণ একাধিক মহাতারকা বাদ পড়তে চলেছে কলকাতা নাইট রাইডার্সের রিটেনশন তালিকা থেকে। আইপিএল দু হাজার পঁচিশ মরশুমের আগে বসবে মেগা নিলামের আসর। তার আগে রিটেনশন তালিকা দিতে হবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে। চার, পাঁচ না ছয় কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি বোর্ড। তবে চার থেকে বাড়িয়ে পাঁচ করার একটা সম্ভাবনা রয়েছে বলে সূত্রের খবর। যদি তাই হয় তাহলে কেকেআর কোন পাঁচজনকে ধরে রাখতে চায় তা নিয়ে জল্পনা তৈরি হয়ে গিয়েছে ক্রিকেট ফ্যানেদের মধ্যে। স্পোর্টস নাও এর রিপোর্ট অনুযায়ী কেকেআর সূত্রে খবর, ইতিমধ্যে সেই পাঁচজন ক্রিকেটার ঠিক করে ফেলেছেন কেকেআর টিম ম্যানেজমেন্ট। তারা হলেন শ্রেয়স আইয়ার, রিঙ্কু সিং, সুনীল নারিন, আন্দ্রে রাসেল ও ফিল সল্ট।